সকাল সকাল চা খেতে খেতে ভাবলাম একটা বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিই, যেহেতু আমার বান্ধবীরা বলেছিল যে বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই বিরিয়ানিটা আমি খুব শর্টকাট করে করেছিলাম, তবে অনেক বেশি স্বাদ হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে শেয়ার করবেন। এই যে অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু খুব শর্টকাটভাবে করেছিলাম। এই যে বেশ কিছু মাংস আমি এইভাবে কুটে নিয়েছি, রেগুলার পিস যেভাবে করা হয় ঠিক ওভাবে করে। প্রথমে মাংসগুলো আমি হচ্ছে ম্যারিনেট করব। গরম মশলা দিয়ে দিচ্ছি। আসলে এখানে প্রায় মাংস আছে দুই কিলোর মতো হবে। গরম মশলা দিয়েছি দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি প্রায় এক টেবিল চামচ, হলুদ দিয়েছি এক চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। এখানে আপনারা বাদাম বাটা দেবেন, আমি কিন্তু বাদাম বাটা দিয়েছিলাম, তবে এটা ভিডিওতে আসে নাই, পরবর্তীতে দিয়েছিলাম তাই। যাই হোক, আদা দিয়েছি এক টেবিল চামচ, রসুন দিয়েছি দেড় টেবিল চামচ, টক দই দিয়ে দিয়েছি প্রায় ওয়ান থার্ড কাপ, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। এই যে সরিষার তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এই সরিষার তেলের পেঁয়াজ বেরেস্তা এটাও দিয়ে দিয়েছি একসাথে। এখন আমি কিছু কাঁচা পেঁয়াজও দিব এখানে। প্রথমে হচ্ছে আমি খুব ভালো করে এটা মেখে নিব, মানে ম্যারিনেট করে নিব আর কি। ম্যারিনেট করে আমি এটা সারা রাত রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করতে হবে, যাতে মশলাগুলো সব মাংসের সাথে খুব ভালো করে মিক্স হয়। আর আপনারা অল্প এক টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে দিবেন, যে কোনো বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, যার যেটা থাকবে। এই যে কাঁচা পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে আমি এটা ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে সারা রাত। তারপরে হচ্ছে আমি এটাতে এটা রান্নাতে আসবো। রান্না করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেলটা দেওয়ার পরে সেই ম্যারিনেট করা আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আর আমি কোনো পেঁয়াজ দিব না, যেহেতু আমি দুই রকমের পেঁয়াজ অলরেডি দিয়ে দিয়েছি মাংসের মধ্যে, আর মাংসটা খুব সুন্দর করে ম্যারিনেট হয়ে গিয়েছে। আপনারা চাইলে ঘন্টাখানেক সময় না থাকলে ম্যারিনেট করে রাখতে পারেন। সবগুলা মাংস দিয়ে এখন হচ্ছে দেখুন, যেহেতু ম্যারিনেট করে রেখেছি মাংসটা অনেকটা সফট হয়ে গিয়েছে।
এখন আর কি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি এটা রান্না করব। প্রথমে হাই হিটে পাঁচ মিনিট দেওয়ার পর যখন পানিটা বের হয়ে আসবে তখন আমি এটা মিডিয়াম হিটে রান্না করব বেশ কিছু সময় নিয়ে, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। খুব ভালো করে এভাবে করে প্রথমে একটু সুন্দর করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট একটু নাড়বো, হাই হিটে নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢেকে দিব। আর দেখবেন মাংস থেকে অনেক বেশি পানিও বের হয়ে আসবে। তখন হচ্ছে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে সময় নিয়ে এগুলো রান্না করব, যাতে সিদ্ধ হতে হবে, কিন্তু সিদ্ধ করে নিতে হবে খুব ভালো করে। মাংস সিদ্ধ না হলে আপনার যত বেশি রান্না মজা হোক খেতে পারবে না কেউই, যার কারণে হচ্ছে মাংসটা সিদ্ধ হতে হবে। দেখুন কত সুন্দর করে পানি বের হয়ে এসেছে, কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে এখন এভাবে করে আমি পুরো রান্নাটা করে নেব। নেড়ে ছেড়ে দিচ্ছি, আবার নেড়ে চেড়ে হচ্ছে আবার ঢাকনা দিব। আমি কিছু সময় পর পর মোটামুটি এভাবে রান্না করতে করতে এটা আমি একদম সফট করে ফেল ফেলবো আর কি একদম। এই যে রান্না করতে করতে দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। এই অবস্থাতেও চাইলে আপনারা খেতে পারবেন, একদম রান্না হয়ে একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে হয়ে যাবে একদম ভুনা ভুনা টাইপের, খুব সুন্দর করে রান্নাটা হয়ে গিয়েছে, খুবই ইয়াম্মি লাগতেছে। এই অবস্থাতে কিন্তু চাইলে আপনারা খেতে পারেন, এটাও খেতে খুব ভালো লাগবে। সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে, রুটি পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। এই যে এখন আমি হচ্ছে পোলাওয়ের সাথে জাস্ট মিক্স করে দিব এটা। আমি যেহেতু পোলাওয়ের রেসিপিটা দিয়েছি আমার চ্যানেলে, ওটা দেখে নিতে পারেন। এই যে পোলাওটার সাথে আমি এটা জাস্ট মিক্স করে ফেলবো। আমার ডেক্সিটা যেহেতু একটু বেশি, পোলাওটা একটু বেশি হয়ে গিয়েছে, এখানে একটু মিক্স করতে প্রবলেম হবে, তাই আমি অন্য একটা পাত্রে নিয়ে এগুলো খুব সুন্দর করে মিক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পোলাওটা ভীষণ মজা হয়েছিল। পোলাওটাও যেহেতু রান্নাটা ভীষণ মজা হয়েছে, আর মাংস রান্নাটাও একদম পারফেক্ট হয়েছিল, যার কারণে হচ্ছে এই রান্নাটা বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। যেহেতু সবাইকে প্রশংসা করলো, তাই ভাবলাম নিজের কাছেও ভালো লেগেছে, ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। যদিও বা এটা আমি আমার বাসার জন্য করেছিলাম, খুব বেশি কিছু করি নাই, খুব সিম্পলভাবে করেছি। যেহেতু মজা হয়েছে তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এটাতে একটু মিক্স করতে কষ্ট হচ্ছে, আপনারা রাইসটা একটু কমিয়ে নেবেন। আমি আসলে এটা রান্না করেছিলাম, বেশি হয়ে গিয়েছে।
এখানে এক এই যে আমি প্রথমে সবার পরে একটু কেওড়া জল দিয়ে দিয়েছি আর কি। এরপরে হচ্ছে এখানে আমি বেড়ে নিয়ে ফেলবো, মানে একটা পাত্রে ঢেলে নিব, নিয়ে সুন্দর করে আবার মিক্স করব। মিক্স করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করবো আর কি। জাস্ট এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবেও চাইলে আপনারা করতে পারেন, আপনাদের বিরিয়ানি কিন্তু খুবই মজা হবে, খুবই সহজ। জাস্ট পোলাওয়ের সাথে মিক্স করে নিয়েছি।